Hello guys, welcome back to my new video. তো আজকে আমি আসছি আবারও চরে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের চর। তো আজকেও আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের মটরশুঁটি খেতে জল দেব আর বিম খেতে জল দেব। তো আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকবেন। আর এখানে দেখুন, এক ভাইয়ের মেশিন খারাপ হয়েছে, তো সে মেশিন নিজে নিজে ঠিক করতেছে, কারণ চরে মেকার পাওয়া যায় না, তার জন্য নিজে ঠিক করতে হয়। একটু হলো জানে মেশিনের সম্বন্ধে সে, তো সে ঠিক করতেছে। এই যে দেখুন, এই যে সে মেশিন ঠিক করতেছে। সেই যে নতুন পাইপটা দেখতেছেন, এই পাইপটা লাগালো সে,
এবার হচ্ছে বোধহয়।
সে এই পাইপ লাগিয়ে সে জল দিবে। তো এই যে আমাদের নদীর যে ভিউটা, খুবই সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ অন্য কোথাও পাবে।
এই যে প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বিম ক্ষেত। তো এটাতেই আগে আমরা জল দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের বিম ক্ষেতটা কীরকম হয়ে গেছে। তো পুরো লাল লাল হয়ে গেছে, কারণ অনেকদিন ধরে পানি দেই নাই। এই যে পানি এখন শুরু করে দিলাম। এই যে পানি আসতেছে, এই বিম ক্ষেতটা পানি দেওয়ার পর আমরা দিব মটরশুঁটি খেতে পানি। এই যে প্রিয় বন্ধুরা, আমি এখন মটরশুঁটি খেতে পানি দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে পাইপটা জয়েন দিয়ে দিব। জয়েন দেওয়ার পর একটু সামনে উঁচা জায়গা আছে, সেখানে পানিটা চলে যাবে। তো এই যে মটরশুঁটি ক্ষেতটা দেখতেছেন, এটা এক সপ্তাহ আগে অন্যরকম ছিল, এখন অনেক সুন্দর হয়েছে। আবার আজকে জল দেওয়ার পর আবার সুন্দর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি জয়েন দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি পানি দিচ্ছি। তো এখানে দেখুন অনেকগুলো বক এসে পড়েছে আমাদের খেতে। তো এইখানে তারা পোকামাকড় খাচ্ছে। তো গাইস, ফাইনালি আমাদের বাড়ি থেকে ভাত নিয়ে চলে আসছি। এই যে এখন আমরা ভাত খাবো, তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি হাত ধোবো, হাত ধুয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু করে দেব। তো এদিকে আমার দাদা আছে, দুটোই আমার দাদা। তো তারা দেখতেছে কি কি দিয়েছে, তো দেখতেছেন। তো আমি বসে বসে পড়লাম। তো এই যে প্যাকেটটা দেখতেছেন, এইখানে ভাত দিয়েছে বাড়ি থেকে।
কি হবে? ও এই যে প্রিয় বন্ধুরা, এখন আমরা নদীতে ভাত খাচ্ছি, আর আজকে জল দিচ্ছি নদীতে।
আর তুই খায় না কেন?
তো আমরা চরে আছি এখন। এই যে ভাত খাচ্ছি, এটা হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর এখানে আছে ডাল, আর এখানে আছে বাঁধাকপি ভাজা, আর এখানে আছে, এটা কমেন্ট করে বলবে এটা কি, মনে হয় তো জানবে অবশ্যই।
কপি উজরি
তো আমরা এখন খাই, আর ভিডিওটার সাথেই থাকো।
পাইপ কানা রে।
তো গাইস ফাইনালি আমাদের পানি দেওয়া শেষ, এখন বাড়ি যাব। ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। Bye bye.